বন্ধুরা, সনাতন ধর্মে বিভিন্ন দেবদেবীর পূজার কথা বলা হয়েছে। তার মধ্যে অন্যতম হলেন সূর্য দেবতা। সেই সূর্য দেবতা এবং তার পত্নী প্রত্যুষার উদ্দেশ্যে এই ছট পূজা করা হয়ে থাকে। সূর্যের রশ্মিকে ছটা বলা হয়, আর এই ছটা থেকে ছটি কথাটি এসেছে। অন্যদিকে সূর্যের পত্নী উষা দেবীকেও ছটি মাইয়া হিসেবে গণ্য করা হয়। আর যেহেতু হিন্দু পঞ্জিকা অনুযায়ী প্রত্যেক বছর অমাবস্যার কালী পূজা শেষ হলে কালী পূজার ছয় দিন পরে কার্তিক মাসের ষষ্ঠীর দিন এই সূর্য দেবতার পুজো করা হয়ে থাকে, সেই কারণে এই পুজোর নাম হলো ছট পূজা। আমরা যাকে বাংলা ভাষায় ছয় বা ষষ্ঠ বলি, ভোজপুরি ভাষায় এই ছয়কে বলা হয় ছটি। তাই এই পূজার অপর নাম ছটি মাইয়া পূজা। এই পূজাকে অনেক জায়গায় ডালা পূজা, ছট পূজা, সূর্য ষষ্ঠীও বলা হয়ে থাকে। বন্ধুরা, সনাতন ধর্ম অনুসারে যে দেবতাকে প্রত্যক্ষ দেখা যায় সেই দেবতা হলেন সূর্যদেব। তিনি সমস্ত শক্তির উৎস। যেহেতু সূর্যদেবকে প্রত্যেক দিন প্রত্যক্ষ করা যায়, সেই কারণে এই ছট পুজোয় কোনো মূর্তির প্রয়োজন হয় না। ভারতবর্ষের হিন্দু ভাষাভাষী অঞ্চলের মানুষদের মধ্যে এই পূজার চল বেশি থাকলেও বর্তমানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, এমনকি বিভিন্ন দেশেও এই পূজা করা হয়ে থাকে। মূলত হিন্দু ভাষীদের মধ্যে ছট পূজার প্রাধান্য দেখা গেলেও সনাতন ধর্মের ছট পূজার যথেষ্ট গুরুত্ব রয়েছে। পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ ঋগ্বেদে সর্বপ্রথম সূর্য বন্দনার কথা উল্লেখ করা হয়েছে। রামায়ণ এবং মহাভারতের কাহিনীতেও ছট পূজার বর্ণনা পাওয়া যায়। রামায়ণে শ্রীরামচন্দ্র লঙ্কা থেকে যখন অযোধ্যায় ফিরে আসেন, অযোধ্যায় ফিরে আসার পর রামচন্দ্রের রাজ্য অভিষেক করা হয়। রামচন্দ্র তখন তার পত্নী সীতার সঙ্গে প্রজা কল্যাণের উদ্দেশ্যে রাম রাজ্য স্থাপনের জন্য কার্তিক মাসের এই শুক্লা ষষ্ঠীতে সূর্যের উপাসনা করেছিলেন। অন্যদিকে মহাভারতেও উল্লেখ পাওয়া যায়, পঞ্চপাণ্ডবদের স্ত্রী দ্রৌপদী কৌরবদের হাত থেকে হস্তিনাপুরের রাজ্যপাট ফিরে পাওয়ার জন্য এই ছট পূজা তথা সূর্যের বন্দনা করেছিলেন। এছাড়া আমরা প্রায় প্রত্যেকেই জানি দানবীর কর্ণের কথা। মহাভারতের দানবীর কর্ণ প্রত্যেক দিন সকালবেলা স্নান সেরে তার অঙ্গরাজ্যের কল্যাণের জন্য সূর্যের উপাসনা করতেন। অন্যদিকে ব্রহ্ম বৈবর্ত পুরাণ অনুযায়ী মা অন্নপূর্ণাও ছট পূজার উল্লেখ পাওয়া যায়।
একবার আষাঢ় মাসের বর্ষা আগমনে চাষিরা খেতে শস্য বুনে দেয়, কিন্তু ধীরে ধীরে বর্ষা ক্রমে ক্ষীণ হয়ে পড়ে। তখন সূর্যের প্রবল দাবদাহে মাঠ ঘাট পুড়ে যাওয়ার উপক্রম। চাষিদের ঘরে অন্নের অভাব হওয়া শুরু হয়ে যায়। চাষিরা তখন মা অন্নপূর্ণার শরণাপন্ন হন। মা অন্নপূর্ণা উপায় না দেখে সূর্যদেবের ধ্যানে মগ্ন হন, কিন্তু সূর্যদেবের ধ্যান করে বিশেষ লাভ হয়নি। ধরিত্রীর অবস্থা সূর্যের প্রখর তেজে ক্ষীণ হয়ে যায়। এই দশা দেখে সকল দেবতা মিলে সূর্যের শরণাপন্ন হন। সূর্যদেব তখন মা অন্নপূর্ণাকে কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে গঙ্গার তীরে গিয়ে সূর্য উপাসনা করার বিধান দেন। এরপর মা অন্নপূর্ণা চাষিদের কল্যাণে ভক্তি ভরে গঙ্গার তীরে সূর্যের উপাসনা করেন এবং ধরণীকে পুনরায় শস্য শ্যামলা করে তোলেন। সেই থেকেই মূলত পরিবারের মহিলারা পরিবার ও বিশ্বের কল্যাণের উদ্দেশ্যে ছট পুজোয় মুখ্য ভূমিকা গ্রহণ করে থাকেন। ব্রহ্মবৈবর্ত পুরাণেও এই ছট পূজা প্রসঙ্গে অপর একটি কথার উল্লেখ পাওয়া যায়। এই পুরাণ অনুসারে প্রথম মনু স্বয়ংভূর পুত্র রাজা প্রিয়ব্রতের কোনো সন্তান ছিল না। এই কারণে তিনি মন খারাপ করতেন। মহর্ষি কাশ্যপ রাজাকে পুত্র লাভের জন্য যজ্ঞ করতে বললেন। মহর্ষির আদেশ অনুসারে রাজা যজ্ঞ করলেন। এরপর রানী মালিনী একটি পুত্রের জন্ম দেন, কিন্তু দুর্ভাগ্যবশত শিশুটি মৃত জন্মগ্রহণ করেন। এতে রাজা ও পরিবারের অন্যান্য সদস্যরা গভীরভাবে শোকাহত হন। তারপর আকাশ থেকে একটি রথ মাটিতে অবতরণ করল, যাতে মাতা ষষ্ঠী বসেছিলেন। রাজা তার কাছে প্রার্থনা করলেন। তিনি নিজের পরিচয় দিয়ে বললেন, আমি ব্রহ্মার মানসকন্যা ষষ্ঠী দেবী। আমি পৃথিবীর সকল শিশুকে রক্ষা করি এবং নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের বর দান করি। এরপরে দেবী মৃত শিশুর দিকে তার হাত বাড়িয়ে আশীর্বাদ করেছিলেন, যা তাকে জীবিত করেছিল। দেবীর এই কৃপায় রাজা খুব খুশি হন এবং তিনি ষষ্ঠী দেবীর পূজার প্রচলন শুরু করেন। এরপর থেকেই ধীরে ধীরে এই ছট পূজা সর্বত্র ছড়িয়ে পড়ে বলে মনে করা হয়। বন্ধুরা, ছট পূজার প্রধান দিন ষষ্ঠীর দিন বিবেচিত হলেও মূলত এই পূজা শুরু হয় চতুর্দশীর দিন থেকেই, তা চলে সপ্তমী পর্যন্ত।
প্রথম দিন স্নান, দ্বিতীয় দিন খরনা, তৃতীয় দিন সন্ধ্যা অর্ঘ্য এবং চতুর্থ দিন উষা অর্ঘ্যের মধ্যে দিয়ে শেষ হয় চার দিন ব্যাপী ছট উৎসব। এই চার দিন অত্যন্ত নিষ্ঠা এবং কঠোরতার সাথে এই ব্রত পালন করা হয়ে থাকে। যারা ছট পূজার ব্রত করে থাকেন তারা ভাইফোঁটার পরের দিন থেকেই নিরামিষ আহার গ্রহণ করতে শুরু করেন। ছট পূজার প্রথম দিন অর্থাৎ চতুর্থ দিন যারা ছট পুজো করে থাকেন তারা শুদ্ধ বস্ত্রে ছট পূজার জন্য ব্রতী হন এবং সেই দিন লবণ ছাড়া রান্না করে পরিবারের সকল সদস্যদের সঙ্গে প্রসাদ হিসেবে গ্রহণ করেন। ছট পূজার দ্বিতীয় দিন পঞ্চমীর দিন থেকেই ছট পূজার নির্জলা ছত্রিশ ঘন্টার উপবাস শুরু হয়। এই দিন ছট ব্রতীরা প্রথমে কাঠের আঁচে মাটির উনুনে গুড়ের পায়েস রান্না করে খেয়ে তারপর ছট পূজার ব্রত রাখেন এবং ঠেকুয়া, নাড়ু ইত্যাদি প্রসাদ তৈরি করে থাকেন। ছট পূজার তৃতীয় দিনটি ষষ্ঠীর দিন বলে গণ্য করা হয়। এই দিন ছট ব্রতীরা সূর্যাস্তের সময় গঙ্গার ঘাটে সূর্য দেবতাকে ডালা ভর্তি ফল, মিষ্টান্ন, গোটা আখ গাছ, হলুদ গাছ, এছাড়া পুজোর বিভিন্ন উপকরণ সামগ্রী নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করেন। এবং ছট পুজোর চতুর্থ দিন অর্থাৎ সপ্তমীর দিন সকালবেলা সূর্যোদয়ের সময় করে পুনরায় গঙ্গায় গিয়ে সূর্য দেবতাকে আবারও অর্ঘ্য নিবেদন করে ছট উপবাস ভঙ্গ করেন। এমনটা মনে করা হয় কোনো ব্যক্তি যথার্থ বিধি নিয়ম মেনে ছট ব্রত পালন করেন তাহলে তার সকল মনের ইচ্ছা পূরণ হয়। হিন্দু ধর্মে সূর্য পূজার বিশেষ গুরুত্ব আছে। বেদে সূর্যকে জগতের আত্মা বলা হয়েছে। সূর্যের আলো অনেক রোগ ধ্বংস করার ক্ষমতা রাখে। সূর্যের শুভ প্রভাবে ব্যক্তির স্বাস্থ্য, গতি এবং আত্মবিশ্বাস লাভ করে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্যকে আত্মা, পিতা, পূর্বপুরুষ, সম্মান এবং উচ্চ সরকারি চাকরির কারক বলা হয়েছে। ছট পুজোয় সূর্য দেবতা ও ছটি মাতা অর্থাৎ ষষ্ঠী দেবীর পূজা করলে সন্তান সুখ ও কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। আশা করি শ্রোতা বন্ধুরা এই ছট পূজার মাহাত্ম্য কথা শ্রবণ করে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের শোনার সুযোগ করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।